আসছে টানা তিন দিনের ছুটি সরকারি, বেসরকারি কর্মচারী এবং প্রতিষ্ঠানের জন্য। কবে দুই মাসের নভেম্বর এবং ডিসেম্বর মাসের কবে কবে ছুটি থাকছে সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে? চলতি বছর শেষ হতে এখনও বাকি দুই মাসেরও বেশি, এর মধ্যে আসছে বছরের শেষ দিকের টানা ছুটির সুযোগ। ডিসেম্বর শেষে দিকে একটানা তিন দিনের ছুটি উপভোগ করতে পারবেন সরকারি চাকরিজীবীরা। সরকারি ছুটির ক্যালেন্ডার অনুযায়ী এবছর আরও দুটি সাধারণ ছুটি রয়েছে। বিজয় দিবস ষোলোই ডিসেম্বর মঙ্গলবার এবং বড়দিন যীশু খ্রিস্টের জন্মদিন পনেরোই ডিসেম্বর বৃহস্পতিবার। বড়দিন বৃহস্পতিবার হওয়ায় এর সঙ্গে সাপ্তাহিক ছুটি শুক্র ও শনিবার যুক্ত হয়ে তৈরি হচ্ছে টানা তিন দিনের ছুটি সকল শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি কর্মচারী এবং বেসরকারি কর্মচারীদের জন্য। অন্যদিকে দুই হাজার ছাব্বিশ সালের সরকারি ছুটির তালিকাও অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। বৃহস্পতিবার ছয় অক্টোবর বিকেলে এই অনুমোদন পাওয়া বা অনুমোদন দেওয়া হয়। নতুন তালিকা অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের মোট সরকারি ছুটি থাকছে আঠাশ দিন, তবে এর মধ্যে নয় দিন শুক্র ও শনিবার পড়ায় কার্যকর ছুটি থাকবে উনিশ দিন।